ধর্ষণ হবে।
আপনি কি একমত? ধর্ষণ বললেন আপনারা, ধর্ষণ হবে।
ধর্ষণ।
এটা এটা হচ্ছে আল্লাহ রসুলের ক্ষেত্রে হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও সমস্ত মুসলমান ভাইদেরকে বলবো শেয়ার করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রিসেন্টলি কিছু নতুন অভিযোগ তুলেছে এই ইমরান বিন বশির। এই নব্য নাস্তিক রিসেন্টলি আমরা দেখলাম যে আসাদ নূরের সাথে টকশো করে এবং যেসব মুসলিম আছেন যারা ইসলাম সম্পর্কে ভালো ধারণা রাখে না, ইসলাম সম্পর্কে জানে না, মানে নাস্তিকদের প্রশ্ন জবাব দিতে পারে না, তাদেরকে বিভিন্ন সময় লাইভ টাইভে এনে বিভিন্ন সময় অপমান করে, লাঞ্ছিত করে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে। রিসেন্টলি আমরা দেখতেছি ইমরান বিন বশির তিনি একটি শর্ট ফিল্ম তৈরি করেছেন যেখানে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হয়েছে। আপনারা যদি স্ক্রিনে দেখতে পারেন তার টাইটেল, তার থাম্বনেল সব কিছু দেখে আপনারা বুঝতে পারতেছেন যে সে কীভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছেন, তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন এবং একটা এলিগেশন দিয়েছেন, মারাত্মক এলিগেশন। এবং এটা সে প্রমাণ করার চেষ্টা করেছে। আমাদের কিছু মুসলমান কিছু যুবক পোলাপানদেরকে সে ক্যামেরার সামনে নিয়ে এসে তাদেরকে এমন সিস্টেমে প্রশ্নগুলো করেছে যে তাদের ইসলাম সম্পর্কে না জানার কারণে তারা উত্তর ঠিক মতন দিতে পারে নাই। এই ক্ষেত্রে উত্তর ঠিক মতন না দেওয়ার কারণে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইমরান বিন বশির যেভাবে ইচ্ছা সেভাবে তিনি এলিগেশন দিয়েছেন, তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন এবং অপমানজনক কথাবার্তা বলেছেন। আমি মুসলিম উম্মাহ যারা আছেন এই রমজান মাসে আপনাদেরকে বলবো, আজকে এখানে ইমরান বিন বশিরের যে প্রশ্নগুলো এই যুবকদেরকে করেছিল এবং যুবকরা অ্যান্সার দিতে পারে নাই, সঠিক অ্যান্সার দিতে পারে নাই, সেটার জবাব আমি আজকে ভিডিওতে দেব। আপনার ভিডিওটি শেয়ার করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কীভাবে বিবাহ করা হয়েছিল? বিবাহের একটা ঘটনাকে কেন্দ্র করে নাকি রাসূলের এই স্ত্রী সাফিয়ার বাবাকে, স্বামীকে এবং ভাইকে হত্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি তাকে বিবাহ করেছেন, এই ধরনের একটা এলিগেশন এনেছে এই নাস্তিক ইমরান বিন বশির। ইমরান বিন বশিরের ব্যাপারে আমাদের আলেম সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। সে প্রকাশ্যে বর্তমান আসাদ নূররা তো বাইরে বসে তারা বিভিন্ন রকমের কথাবার্তা বলে, প্রকাশ্যে এসে করার সুযোগ নেই বাংলাদেশের মাটিতে, কিন্তু এই তারই নতুন যে নব্বই নাস্তিক এই ইমরান বিন বশির, সে প্রকাশ্যে বাংলাদেশের মাটিতে বসবাস করে সে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারপর নাস্তিকদের আপনার ওই টক শোতে গিয়ে আজে বাজে মন্তব্য করতেছে, ইসলাম সম্পর্কে মানে বিভিন্ন রকমের অপবাদ, মিথ্যা কথা, এই তথ্যগুলো তুলে ধরতেছে। এবং আমরা রিসেন্টলি দেখলাম যে সে বিভিন্ন আলেম ওলামাদেরকেও চ্যালেঞ্জ দিচ্ছেন তার প্রশ্ন জবাব দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা বুঝতে পারতেছি সে নাস্তিক হয়ে গিয়েছে এবং সে টাকা পয়সা খাচ্ছে, মূলত ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে আসাদ নূরের যে লাইনে গিয়েছে সে সেই লাইনে যাওয়ার চিন্তাভাবনা করতেছে। কোনো সমস্যা নাই, সেই লাইনে তুমি যাও, কোনো সমস্যা নাই, কিন্তু বাংলাদেশের মাটিতে এই ধরনের নাস্তিক ইসলাম বিদ্বেষী যারা আছে এবং রাসূলকে নিয়ে যারা অপমানজনক কথা বলবে, ইসলামকে নিয়ে যারা ভুল ব্যাখ্যা দেবে, তাদের কিন্তু স্থান হবে না। অতএব এই দেশে তাওহীদি জনতা এবং দেশের আলেম সমাজ আছেন, আপনারা এরা আমাদের নাগের ডগায় বসে এই ধরনের কথাবার্তা বলতেছে, এটা কিন্তু মানা যায় না। তবে এর বিরুদ্ধে আলেম আমাদেরকে অ্যাকশনে যাইতে হবে, তাকে আইনের আওতায় তুলে দিতে হবে, তার বিরুদ্ধে অ্যাকশনে যাইতে হবে, সোজা কথা। এখন আমরা আপনাদেরকে প্রথমে একটু দেখাবো শর্ট ফিল্মটা, এবং শর্ট ফিল্মে সেখানে সে যে কায়দায় আমাদের এই সব মুসলমান তরুণ যুবকদেরকে মানে কোণঠাসা করেছে, যে কায়দায়, সেই কায়দাগুলো প্রথমে দেখাবো। এবং এই মুসলমান যুবক ভাইরা সত্যটা না জানার কারণে, ইসলাম সম্পর্কে না জানার কারণে তারা সঠিক অ্যান্সার দিতে পারে নাই, যার কারণে তারা সেখানে পরাজিত হয়েছেন। তো আমরা আজকে সেই সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। চলেন আমরা সর্বপ্রথম শর্ট ফিল্মটির একটু কিছু অংশটা দেখে আসি।
ধরুন নিজের বোনকে কল্পনা করুন, আপনার বোনকে কিংবা আপনার এই কোনো মেয়েকে, কোনো মুসলিম মেয়েকে যদি একজন মানুষ তার স্বামীকে মেরে, তার বাবাকে মেরে, কোন একটা যুদ্ধ হচ্ছে, মেরে, যে মেরেছে সে রাতেই যদি তার সঙ্গে সে থাকতে চায়, বিয়ে করে তার সঙ্গে রাত্রি যাপন করে, ওই মেয়েটা কি তার বাবার খুনি, স্বামীর খুনি, তার অনেক আত্মীয় স্বজনের খুনির সঙ্গে সে কি স্বাভাবিকভাবে মিলিত হতে পারবে? মিলিত হতে পারবে?
না, মনে হয় না, মনে হয় না, না, ধর্ষণ হবে।
আপনার কাছে মনে হয় কি? ক্যামেরার দিকে তাকিয়ে। পারবে না? তার মানে এটা কি ধর্ষণ হবে? আপনি কি একমত ধর্ষণ?
দর্শন।
তুমি কি একমত?
জি, দর্শন হবে।
ধর্ষণ হবে এটা?
জি,
নিজের ইচ্ছা করতে পারবে না, তাই না? বাবার খুনির সঙ্গে, স্বামীর খুনির সঙ্গে। আপনি কি একমত?
দর্শন হবে। জি, এক।
হ্যাঁ। কাছে এসেছেন, তার স্বামী, তার বাবা এবং তার আত্মীয় স্বজনকে মেরে, মানে যুদ্ধে তাদেরকে মারা হয়েছে। তো এই যুদ্ধবন্দনী হয়ে আল্লাহ রসুলের কাছে এসেছেন এই সাফিয়া বিনতে হুয়াই। তারপর ওই যুদ্ধ থেকে ফেরবার সময় সে রাত্রিতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করে তার সঙ্গে রাত্রি যাপন করেছেন। তার মানে এই যে কাজটা, যে একটু আগে যেটা বললেন আপনারা ধর্ষণ হবে, এটা এটা হচ্ছে আল্লাহ রসুলের ক্ষেত্রে হয়েছে। কার ক্ষেত্রে হয়েছে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে হয়েছে। এখন আল্লাহ রসুলের ক্ষেত্রে আপনি এটাকে কি বলবেন? এটা কি ধর্ষণ করেছেন আল্লাহ আল্লাহ রসুল?
এটা মনে হয় না ধর্ষণ হবে।
কেন ধর্ষণ হবে না? মানে অন্য মানুষের ক্ষেত্রে, যে কোনো মানুষের ক্ষেত্রে সকলেই বললেন ধর্ষণ, আমাদের প্রিয় নবীর ক্ষেত্রে আপনি কেন বলবেন না ধর্ষণ? এটা সেম ঘটনা, আমার কাছে রেফারেন্সও আছে, চাইলে আপনারা দেখাতেও পারি।
এটা আমি।
কেন রসুলের ক্ষেত্রে কেন ধর্ষণ বলবেন না? এটা ঘটনা তো একই। কোনো মেয়ে কি পারবে বলে মনে হয় আপনার কাছে? এমনকি রাশের সামনে একটু কাঁদতেও দেওয়া হয়।
প্রিয় বন্ধুরা, আমি একটু স্পষ্ট এবং ক্লিয়ার করে বলি, এখানে যেহেতু অডিওভাবে আপনাদেরকে দেখানো হয়েছে, কারণ ভিডিওভাবে দেখাইলে পারে হয়তো কপিরাইট স্ট্রাইক স্ট্রাইক মেরে আমাদের চ্যানেলে সমস্যা করতে পারে, যেহেতু এরা নাস্তিক, এরা মুসলমানদের ক্ষতি করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো আমি আপনাদের বোঝার জন্য একটু ক্লিয়ার করে দিই দুই মিনিটে আসলে সে কী বোঝাতে চাইছে। সে প্রথমে যুবকদেরকে ডেকেছে এবং তাদেরকে জিজ্ঞাসা করেছে, ধরেন যে আপনার কোনো বোন, আপনার কোনো বোন আপনার সঙ্গে অন্য একটা কোনো লোকজনের একটা ই হয়েছে, যুদ্ধ লাগছে অথবা মারামারি লাগছে, অন্য একটা পক্ষর কোনো লোকজন যদি কেউ আপনাকে মেরে, তারপরে আপনার বাবাকে মেরে, ভাইকে মেরে আপনার বোনকে যদি বিবাহ করতে চায়, তাহলে আপনার বোন কি আপনার বোন কি সেই বিবাহতে রাজি থাকবে? তো এটা স্বাভাবিকভাবেই এটা স্বাভাবিকভাবেই কোনো মেয়ের যদি ভাইকে, বাবাকে, স্বামীকে হত্যা করা হয় তাহলে সে বিবাহতে রাজি হবে না, এটা স্বাভাবিক ব্যাপার। এভাবে সে প্রথমে বিষয়টি বলেছে। এতে যুবকরা প্রথমে বলেছে যে না না এটা কখনো সম্ভব না, মেয়েটার পক্ষে কখনো বিয়েতে রাজি হওয়া অথবা তার সঙ্গে ঘর সংসার করা এটা কখনো সম্ভব না। কথা তো ঠিকই। এর পরবর্তীতে তিনি তো বলছেন যে এই কাজটি করেছেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ। তিনি কীভাবে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন, নাম হচ্ছেন সাফিয়া বিনতে হুয়াই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে নাকি এই সাফিয়া বিনতে হুয়াইয়ের যিনি বাবা ছিলেন, ভাই ছিলেন এবং স্বামী ছিলেন, তাদেরকে হত্যা করেছেন। হত্যা করার পরে ওই মহিলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দী করেছেন যুদ্ধবন্দী হিসেবে। পরবর্তীকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের দুই একদিনের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়েকে বিবাহ করেছেন, জোর করে বিবাহ করেছেন। তো এই বিবাহ করাটাকে ঠিক আছে কিনা, এটাকে জোর করে বিবাহ করা বলে কিনা, উনি প্রশ্ন করেছেন আমাদের যুবকদের কাছে, ইসলাম প্রিয় ওইসব যেসব ছাত্র যারা ছিলেন মুসলমান, তাদের কাছে প্রশ্ন করেছেন, দেখেন একজন মেয়ে তার বাবাকে মারছে, স্বামীকে মারছে, ভাইকে মারছে, তাকে যুদ্ধবন্দী করা হলো, এরপর রাসূল তাকে বিবাহ করলেন, এই বিবাহ করাটি ঠিক হয়েছে? জোর করে এটা বিবাহ করা হয়েছে, এই মেয়েটা তো কখনো রাজি হবে না। যখন সবার কাছে প্রশ্ন করেছেন তখন তো স্বাভাবিকভাবেই আসলে ঘটনা তারা জানে না যে কীভাবে কী ঘটনা ঘটছে, আসল ঘটনা তারা জানে না, তারা থতমত খেয়ে গেছে, কিরে রাসূলকে এই কাজটা করেছেন, সত্যি তো একটা মেয়ে তো কখনোই এভাবে বিবাহ করবে না, কারণ তার স্বামী মারা গেছে, ভাই মারা গেছে, যারা তাকে হত্যা করলো তার ভাইকে, বাবাকে, স্বামীকে, কখনো কি তাকে সে বিয়ে করবে? তো এটা স্বাভাবিকভাবে তো তারা কিরে এটা তো ঠিক না, তখন তারা থতমত খেয়ে গেছে এবং তারা বলছে যে না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন, এটা সঠিক করেছেন। দেখেন তাদের ইমান জানুক আর না জানুক, তারা কিন্তু লাস্টে বলেছে যে না, এটা ধর্ষণ হয় নাই। ইমরান বিন বশির বলার চেষ্টা করতেছে জোর করে বিয়ে করলে পারে, সংসার করলে পারে, এটা তো ধর্ষণ হবে। তারা বলছে যে ঠিক, প্রথমে তারা এটা বলে নিয়েছে, কিন্তু পরবর্তীকালে রাসূলের কথা যখন বলেছে, না জানার কারণে এসব যুবকরা কিন্তু সঠিক অ্যান্সার দিতে পারেনি এবং তারা বলেছে যে না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এটা ধর্ষণ হবে না। তো তখন ইমরান বিন বশির বলেছেন যে তাহলে অন্য কেউ বেলায় ধর্ষণ হবে আর রাসূলের বেলায় ধর্ষণ হবে না, এটা কেমন কথা? তো তখন ভাইগুলো জবাব দিতে পারে নাই, আসলে প্রকৃত ঘটনা না জানার কারণে তারা সঠিক অ্যান্সার দিতে পারে নাই। একজন ভাই তো লাস্টে সে জবাবটা মোটামুটিভাবে দিয়েছে যে হয়তো ওই মেয়েটার হিদায়ত হয়ে গেছে, হিদায়ত হয়েছে, হিদায়ত হয়ে যাওয়ার কারণে হয়তো সে বিবাহিত রাজি ছিল, এভাবে সে বলার চেষ্টা করেছে মোটামুটিভাবে। সে একটু যেহেতু একটু মাথায় আমি দেখলাম যে টুপি পরা মুখে দাঁড়িয়ে আছে, মোটামুটি ইসলাম সম্পর্কে একটু জানা আছে বলে এই জন্য সে এভাবে একটু দেওয়ার চেষ্টা করেছে। এভাবেই ইমরান বিন বশির সে কী করতেছে, বিভিন্ন কলাকৌশলে আমাদের মুসলমান যারা আছেন, যুবক যারা আছেন, তাদেরকে বিভিন্ন সময় লাইভে নিয়ে আসতেছেন, বিভিন্ন সময় শর্ট ফিল্মের মাধ্যমে তাদেরকে দিয়ে ইসলামকে অপমান করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন। এই বিষয়টি যখন আমার নজরে আসলো তখন আমার কাছে মনে হলো যে এটার একটা জবাব দিতে হবে। তো তখন আমি মূলত আমাদের এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই বিবাহ, সাফিয়া বিন থেকে হুয়াইকে বিবাহের যে ঘটনা, সেটা আমি আরও বিস্তারিতভাবে পড়ালেখা করলাম। সেটা আমি আপনারা যদি আপনাদের গুগলে ঢোকেন, সরাসরি গুগলে ঢোকেন, সেখানে গিয়ে যদি আপনারা সাফিয়া বিনতে হুয়াইয়ের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের ঘটনা এগুলো লিখে যদি সার্চ করেন তাহলে পুরো বিষয় ডিটেলস কিন্তু চলে আসবে। ওখানে ঘটনাটা কী ঘটেছিল আমি একটু আপনাদেরকে বলি। আর ইমরান বিন বশির যেভাবে উপস্থাপনা করেছেন এটা সম্পূর্ণ বিপরীত, সম্পূর্ণ বিপরীত। দেখেন ঘটনা কি ঘটেছিল, এটা হচ্ছে আপনার একটা খাইবার যুদ্ধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে ইহুদিদের একটা যুদ্ধ হয়, এটা খাইবার নামক একটা প্রান্তে। সেখানে ইহুদির যে বনি নাদির একটি গোষ্ঠী ছিল, ওই গোষ্ঠীর সঙ্গে তাদের যুদ্ধ হয়। ওই যুদ্ধে ইহুদিদের এই বনু নাদির যে গোষ্ঠীটি আছে তারা পরাজিত হয়। পরাজিত হওয়ার পরে যারা ভালো মানের খ্রিস্ট ইহুদি ছিল তাদেরকে ওই জায়গাতে বসবাস করার সুযোগ করে দেওয়া হয়। কিন্তু বনি নাদির যারা ছিলেন তারা মানে খুব মারাত্মক লেভেলের ইহুদি ছিল এবং তারা খুব ষড়যন্ত্রকারী, হত্যাকারী, বিভিন্ন রকমের মানে বিপজ্জনক ইহুদি ছিল, যাদেরকে হত্যা করা ফরজ ছিল। তাদেরকে আর সুযোগ দেওয়া হয় নাই। একদলকে সুযোগ দেওয়া হয়েছে আর একদলকে সুযোগ দেওয়া হয় নাই। তো ওই বনি নাদির গোষ্ঠীকে সুযোগ দেওয়া হয় নাই, তাদের সবাইকে হত্যা করা হয়েছে। তো ওই যুদ্ধে এই সাফিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে বিবাহ করেছেন, তার ভাই, তার পিতা এবং তার একজন স্বামী ছিল। এবং এই সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন মাত্র সতেরো বছর ছিল। দেখেন ওইখানে তার তিনজনকে যুদ্ধে তারা পরাজিত হয়, তারা নিহত হয়, সোজা কথা নিহত হয়। যুদ্ধ লাগলে পরে আপনারা জানেন ওই সময় যুদ্ধের সিস্টেম ছিল। যুদ্ধের সময় ওই সময় যারা নিহত হতো তাদের যদি পরিবারের লোকজন থাকতো, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের ই ছিল যে মেয়েদের উপরে, শিশুদের উপরে হত্যাকাণ্ড পরিচালনা করা যাবে না, তাদেরকে বন্দি করতে হবে এবং পরবর্তীকালে তাদেরকে দাসী হিসেবে এটা ই করা হবে। তো ওই সময় নিয়মটা এরকমের ছিল সবার ক্ষেত্রে, কাফেরদের ক্ষেত্রেও একই, মুসলিমদের ক্ষেত্রেও একই। মুসলিমরা কোথাও পরাজিত হলে পরে তাদের লোকজনদেরকে ধরে, মেয়েদেরকে ধরে নিয়ে কাফেররা হয়তো বিভিন্ন রকমের আপনার ই করতো, ধর্ষণ করতো, বিভিন্ন রকমের আকামুকম করতো। কিন্তু মুসলমানদের ক্ষেত্রে কিন্তু নিয়মটা খুব সুন্দর ছিল, যারা নারী থাকবে তাদেরকে বন্দি করা হবে এবং তাদেরকে বিভিন্ন যারা যুদ্ধে অংশগ্রহণ করবে তাদের মধ্যে ভাগ বটোয়ারা করে দেওয়া হবে, দাসী হিসেবে তাদেরকে ব্যবহার করা হবে, তাদেরকে বাড়িতে নিয়ে কাজকর্ম করানো হবে কাজের লোক হিসেবে। এটাই কিন্তু নিয়ম ছিল। তো তৎকালীন ওই সাফিয়াকে কি করা হয়, বন্দি করা হয়, যুদ্ধবন্দী হিসেবে বন্দি করা হয়। বন্দি করার পরে এরপরে খাইবার প্রান্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন অবস্থান করেছিলেন। তো এর মধ্যে যারা যুদ্ধবন্দী হয়েছিলেন, এখানে একটা যুদ্ধের পরে ভাগ বাটোয়ারার একটা বিষয় আসে, সবার মধ্যে গনিমতের মাল ভাগ করে দেবে, কে কাকে কোনটা দেবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে একজন সাহাবী ছিলেন দাইয়া বিনতে কালবি। এই দাইয়া বিনতে কালবি তার বিষয়টি এসেছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাবি জানিয়েছিলেন যে আমার একজন দাসী দরকার। এখানে দাইয়া বিনতে কালবিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাফিয়াকে তাকে দিয়ে দেন যে ঠিক আছে, তুমি একে দাসী হিসেবে নিয়ে যাও, তোমার ভাগে এটা। তো সাহাবীদের মধ্যে একজন সাহাবী তিনি জানতেন যে এই মহিলা খুব সম্ভ্রান্ত পরিবারের ইহুদি বংশের একজন মেয়ে, তার অনেক সম্মান আছে, টাকা পয়সা আছে, অনেক ধন দৌলত আছে, অনেক সম্ভ্রান্ত, এই বিষয়ে তার জানা ছিল। এজন্য সেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি এই বিষয়টি বললেন যে দেখেন, আপনি যাকে এই দাইয়া বিন কালবিকে আপনি যে দাসীটি দিয়েছেন, যে বন্দিনীকে দিয়ে দিয়েছেন, সে কিন্তু এই এই মাপের একজন বড় লোক, একজন সম্ভ্রান্ত পরিবারের ইহুদি মেয়ে, এবং তার যে সৌন্দর্য, এবং ওই সাফিয়া ছিলেন ওই ইহুদি বংশের মধ্যে খুব উচ্চ শিক্ষিত, মর্যাদাবান এবং প্রভাবশালী, সম্পদশালী এবং খুব সৌন্দর্য। যখন তার বিষয়টি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুলে ধরেছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি বললেন যে ঠিক আছে, ওদেরকে ডাকো। ডেকে নিয়ে আসলেন এবং সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা সবাই একমত হলো। সাহাবীরা সবাই মিলে একমত পোষণ করলো যে না, এই এই সাফিয়াকে এই সাফিয়াকে দাসী হিসেবে দাইয়া বিন কালবিকে দেওয়া যাবে না। এই সাফিয়া একমাত্র রাসূলের দাসী হওয়ার যোগ্য, রাসূলের দাসী হওয়ার যোগ্যতা রাখে। তো তখন সবার একমতে, সবার মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাসী হিসেবে এই সাফিয়াকে দেওয়া হলো। বুঝতে পারছেন? তো তখন দাইয়া বিন কালবিকে আরেকজনকে দেওয়া হলো। এভাবে কিন্তু বিষয়টা এসেছে। তো এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দাসী হিসেবে দেয়া হয়েছে, আর আপনারা জানেন যে দাসী প্রথা, দাসী সিস্টেমের প্রাথমিক দিক দিয়ে কিন্তু আপনার দাসীদের ক্ষেত্রে কিন্তু স্ত্রীর মতন ব্যবহার করার সুযোগ ছিল ওই সময় কিন্তু প্রাথমিক দিকে, ইসলামের প্রাথমিক যুগে। পরবর্তীকালে কিন্তু এটা কোরআনের আয়াতের মাধ্যমে কিন্তু স্টপ করে দেওয়া হয় যে না, তোমরা শুধুমাত্র জাস্ট স্ত্রীদেরকে স্ত্রী হিসেবে ব্যবহার করবে, দাসীদেরকে আর স্ত্রী হিসেবে ব্যবহার করা হবে না। কিন্তু যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাসী হিসেবে আপনার দেয়া হলো, তখন কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিন্তু হালাল হয়ে গেছে। যখন এই সাফিয়াকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসী হিসেবে দেওয়া হলো, এবং আপনারা জানেন যে যেহেতু সাফিয়ার বয়সটা খুবই কম ছিল এবং সতেরো বছর, সতেরো বছর হইলেও তার আগে দুই তিনটা বিবাহ হয়েছিল। সাফিয়ার যে যে স্বামীটা যুদ্ধে নিহত হয়, ওই স্বামীর আগেও তার আরও দুই তিনটা বিবাহ হয়, বিভিন্ন কলহের কারণে বিবাহগুলো ভেঙে যায়। লাস্ট স্বামী কিন্তু খাইবার যুদ্ধে নিহত হয়। তো বিবাহের যে বিষয়টা, এটা কিন্তু ওই সাফিয়ার মধ্যেই ছিল, যেহেতু দুই তিনটা বিবাহ আছে, বিবাহর অভিজ্ঞতা তার আছে সব কিছু মিলায়। তো এখন যেহেতু দাসী হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেয়া হয়, এই যে যে তিন দিন খাইবারের যুদ্ধ, তো এর মধ্যে এই মেয়েটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্ত করতে চান এবং তাকে বলা হয় যে আপনি কি স্বইচ্ছায় ই করবেন কিনা, ইসলাম ধর্ম গ্রহণ করবেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সর্বপ্রথম অফার দেন যে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। এর পরবর্তীকালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার সম্মতি দেন, জোর করে না। এখানে সাবিয়াকে বলা হয়েছে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, এরপরে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহর প্রস্তাব দিলেন যে এ তো দাসী হিসেবে না করে, দাসী তো একটা অমর্যাদাকর কাজের মেয়ে, কিন্তু ওই সময়টা আপনার দাসীর চাইতে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং সম্মান ছিল বিবাহ। যদি বিবাহ স্বীকৃতি দেওয়া হয়, স্ত্রীর স্বীকৃতি দেওয়া হয়, সেটা কিন্তু সবচেয়ে উচ্চ মানে। আর রাসূলের স্ত্রী স্বীকৃতি মানে কি? উম্মুল মুমিনিন, মুমিনদের মা বলা হবে। তো আরও সবচেয়ে বড় সম্মানের সেই জায়গা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া করে, মায়া করে, মহব্বত করে এবং তাকে সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য দাসীর জায়গা থেকে মুমিনদের মা হিসেবে উম্মুল মুমিনিন বানানোর জন্য তাকে সর্বোচ্চ প্রস্তাব দেওয়া হয়, বিবাহের প্রস্তাব দেওয়া হয়। এটাকে নাস্তিকরা বলতেছে তাকে নাকি জোর করে বিবাহ করেছে। না, এটা সম্পূর্ণ ভুল। প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়াকে প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে এই সাফিয়া বিনতে হুয়াইকে মুসলিম হওয়ার পরামর্শ দেন, সেটা তিনি গ্রহণ করেছেন। পরবর্তীকালে বিয়ের প্রস্তাব দিয়েছেন। তো যেহেতু তার আগে দুই তিনটা বিবাহ হয়েছে, ওরকমের কোনো একটা স্বামীর প্রতি তার অত ওইভাবে আপনি আরা যেভাবে বলতেছেন নাস্তিকরা যে তার ভাইকে মেরেছে, স্বামীকে মেরেছে, এরপরে আপনার পিতাকে মেরেছে, এই জন্য সে রাজি হবে না, তাকে জোর করে রাজি করানো হয়েছে, বিষয়টা এরকম না। তখনকার যুগের মেয়েরা ওই যুদ্ধ বিধ্বস্ত দেখতে দেখতে তারা বড় হয়েছে, ঠিক আছে, প্রতিদিন মারামারি হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে, মারা যাচ্ছে, এইভাবে এইভাবেই তারা বড় হয়েছে। সে বুঝতে পেরেছে সে যেহেতু দাসী হয়ে গিয়েছে, এখন বন্দী হয়ে গেছে, সে জানতো যুদ্ধে পরাজিত হলে পরে আমরা বন্দী হবো, আমরা অন্যের ঘরে কাজ করতে হবে আমাদেরকে দাসী হিসেবে। সে কিন্তু এটা ভালো করে জানতো, তার ভিতরে এই চেতনা ছিল। আর যেহেতু তিন দিন পার হয়ে গিয়েছে অথবা তিন দিনের মধ্যে এই ধরনের ঘটনা ঘটেছে এবং খাইবার প্রান্তে এই ঘটনা ঘটেছে, তো তখন সে বুঝতে পেরেছে। তখন তাকে ভালো কিছুর জন্য তাকে ই দেওয়া হলো, অফার করা হলো। যখন ভালো কিছুর জন্য একজন বন্দিনীকে অফার দেওয়া হবে, সে তো সেটা গ্রহণ করবে, এটা স্বাভাবিক ব্যাপার, যেহেতু যুদ্ধে তারা পরাজিত হয়েছে। এজন্য সে ইসলাম ধর্ম গ্রহণ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের প্রস্তাবও তিনি গ্রহণ করলেন। এখন বিয়ের প্রস্তাব গ্রহণ করার পরে এখন নাস্তিকরা একটা কথা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ওই বিয়ে করার পরেই নাকি তার সঙ্গে মিলন করেছে। তো একটা মেয়ের যদি স্বামী মারা যায় তাহলে কমসে কম চার মাস অপেক্ষা করতে হয়, তার যে ইদ্যতের যে বিষয়গুলো আছে এইগুলো মেনটেন করতে হয়, এগুলো কমপ্লিট হইতে হয়। তো মূলত বিষয়টা হচ্ছে যে এখানে তিন দিনের মধ্যেই তিন দিনের মধ্যেই সাফিয়া বিনতে হুয়ায়ের তার কিন্তু রীতি স্রব যেটা আছে এটা কিন্তু ইদ্যত পালন এটা কমপ্লিট হয়ে যায় এবং দুই তিন দিনের মধ্যে কিন্তু এটা কমপ্লিট হয়ে যায়। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এখন আপনি আমার জন্য হালাল। তো এভাবেই কিন্তু বিয়েটা সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণভাবে ইচ্ছাতে তাকে অফার করা হয়েছে, সে গ্রহণ করেছে, বিয়ের অফার করা হয়েছে, গ্রহণ করেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাফিয়া বিনতে হুয়াইকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। একটা দাসীর জীবন যেরকম, একজন স্ত্রীর জীবন কিন্তু তেমন না। ওই যুগে সবচেয়ে সম্মানিত জীবন ছিল স্ত্রীর জীবন, দাসী ছিল সবচেয়ে নিম্নে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসীর জায়গা থেকে তাকে স্ত্রীর মর্যাদা দিয়েছেন। এটা তো আসলে সবচেয়ে বড় সামনে আসার কথা। কিন্তু এই বিষয়টা তারা লুকিয়ে তারা এমনভাবে উপস্থাপনা করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে হত্যা করেছে, ভাইকে হত্যা করেছে, এরপর স্বামীকে হত্যা করেছে, এরপর জোর করে বিয়ে বিবাহ করেছে। এভাবে তারা আসলে মানে প্রমাণ করার চেষ্টা করেছে এবং আমাদের মুসলিম যুবকদেরকে তারা ই করেছে, বিভ্রান্ত করেছে। কারণ মুসলিম যুবকরা তো ওরা তো জানে না ওইভাবে কাহিনীগুলো, যার কারণে তারা বিষয়গুলো ভুল বুঝেছে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। ইমরান বিন বশির এভাবেই আমাদের মুসলিম যুবকদেরকে বিভিন্ন জায়গায় প্রশ্ন করে, মেয়েদেরকে প্রশ্ন করে বিব্রতকর পরিস্থিতি ফেলতেছে এবং তাদের দ্বারা সঠিকভাবে কোনো সৎ উত্তর দিতে পারতেছে না। ইসলাম সেখানে খাটো হচ্ছে এবং খাটো করার চেষ্টা করতেছে ইমরান বিন বশির, এবং সে বাংলাদেশের মাটিতে বসে এই ধরনের নাস্তিকতা সে চর্চা করতেছে। এভাবেই মানে একের পর এক মুসলমানদেরকে, রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে কুরুক্তি করে যাচ্ছে। এই সুযোগটা আর দেওয়া যাবে না। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা বাংলাদেশের আলেম সমাজ আছেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে নেট জগতে সোশ্যাল মিডিয়ায় এই নাস্তিকটা ভাইরাল এবং সে একের পর এক এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়ে যাচ্ছে। অর্থাৎ তার কর্মকাণ্ড বাংলাদেশের মাটিতে দমিয়ে দিতে হবে। এ বিষয়ে তার বিষয়ে মামলা করতে হবে এবং তাকে আইনের আওতায় তুলে দিতে হবে। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, কিন্তু তাকে আইনের আওতায় আনতে হবে। এ বিষয়ে আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।